যে কোনো উৎসব পার্বণ বা অনুষ্ঠানে খুব সহজেই কম সময়ে বানিয়ে নিন গাজরের পায়েস। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি ঘি, দুটো এলাচ দিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। আমি এখানে একটা গাজর পুরোটাই গ্রেট করে নিয়েছি। তো এরপর ঘিয়ে গাজরগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ঘিয়ে গাজরগুলো ভেজে আধা সিদ্ধ করে নিতে হবে। এতে করে হবে কি, গাজরের পায়েসটার খুব সুন্দর একটা ফ্লেভার হবে এবং গাজরের যে একটা বাজে টেস্ট বা হচ্ছে গন্ধ থাকে সেটা চলে যাবে।
তো আপনাদেরকে আমি গাজর ভাজার পুরো প্রক্রিয়াটি সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। ভিডিওর ক্লিপটা হয়তো একটু বড় হবে, কিন্তু টেনে দেখে মিস করবেন না। আর হ্যাঁ, মনে রাখবেন, গাজরগুলো ভাজার সময় চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, না হলে গাজরগুলো আধা সেদ্ধ হবে না, আবার পুড়ে যেতে পারে। তো ঘি দিয়ে আমি ভাজছি এবং আমার চুলার আঁচ মিডিয়াম আছে। আর এ পর্যায়ে যেটা করতে হবে, গাজর নাড়াচাড়া করার সময় এক চিমটি লবণ দিয়ে দিতে হবে। তো আমার গাজরগুলো ভাজা হয়ে গেল। এবার আমি গাজরটাকে একটা পাত্রে উঠিয়ে রেখেছি এবং কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপ গরুর তরল দুধ। তো এবার এটাকে ভালো মতো একটু ফুটিয়ে নিতে হবে বলক আসা পর্যন্ত। তো আমার দুধে বলক চলে এসছে। এবার আমি ওই ঘি দিয়ে যে গ্রেট করা গাজরগুলো ভেজে রেখেছিলাম সেইটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার এখানে ব্যবহার করিনি। আপনারা দুধ দেখেই বুঝতে পারছেন বা দুধের রং দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসছে। তো আমি নাড়াচাড়া করে গ্রেট করা গাজরগুলো দুধের সঙ্গে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি।
তো এটা অনবরত নাড়তে থাকছি আমি যেন তলাতে না লেগে যায়, এবং যখন মাখো মাখো হয়ে আসবে, গায়ে গায়ে লেগে আসবে, অর্থাৎ ঘন হয়ে আসবে, তখন আমরা বাটিতে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাজরের পায়েস। তো আজকের মতো এ পর্যন্তই। আমি তানভীর কবির আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। টাটা।